আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক উনিশশো একাত্তর সালের মহান ছাব্বিশে মার্চ আমাদের জাতীয় জীবনের এক যুগ সন্ধিক্ষণ একটি জাতির স্বাধীনতা সার্বভৌমত্বের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে উনিশশো একাত্তর সনের ছাব্বিশে মার্চ যে দিবসটি আমরা ঘোষণা করেছিলাম তার ঠিক এক বছর পর এ দিবসটির যে তাৎপর্য এ দিবসটির যে উদার্য এটির যে মহত্ব এটির যে শ্রেষ্ঠত্ব এটি সাড়ে সাত কোটি বাঙালি উনিশশো বাহাত্তর সনে হাড়ে হাড়ে টের পেয়েছিল হৃদয় দিয়ে মন দিয়ে মস্তিষ্ক দিয়ে সেই ঘটনার পর বহু সময় গিয়েছে বহু কাল গিয়েছে আমাদের এই জাতীয় দিবসটিকে আমরা বর্ণাঢ্য করার জন্য উৎসব মুখর করার জন্য এবং এটিকে অমর এবং অক্ষয় করার জন্য রাষ্ট্রের যত প্রোটোকল রয়েছে সেনাবাহিনীর যত প্রোটোকল রয়েছে জনগণের যত আশা এবং আকাঙ্ক্ষা রয়েছে সব কিছুকে একত্র করে এই দিবসটিকে আমরা জাতির আত্মপরিচয়ের একটি উপলক্ষ হিসেবে ব্যবহার করি প্রায় এমন কোন দেশ নেই যাদের স্বাধীনতা আছে কিন্তু স্বাধীনতা দিবস নেই আবার স্বাধীনতা দিবসে তারা যে কুচকাওয়াজ করে তারা যে অনুষ্ঠান করে তারা যে তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের যে মাধুর্য জাতির সামনে প্রদর্শন করে এটি মোরললেস সামরিক দৃষ্টিকোণ থেকে সারা পৃথিবীতে একরকম কিন্তু সাংস্কৃতিক বৈশিষ্ট্য হিসেবে এটি এক এক দেশে এক এক রকমভাবে হয় আমাদের দেশে ছাব্বিশে মাসকে কেন্দ্র করে বাংলাদেশ সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী পুলিশ বাহিনী আনসার থেকে শুরু করে যত অস্ত্রধারী বাহিনী রয়েছে তাদের মধ্যে একটি উৎসব মুখর পরিবেশ বিরাজ করে এবং এই দিবসটিকে উদযাপন করার জন্য সারাটি বছর ধরে তারা প্র্যাকটিস করতে থাকে দ্বিতীয়ত ছাব্বিশে মাসকে কেন্দ্র করে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সারা বাংলাদেশের তারা এই দিবসটিতে কেউ স্পোর্টস করবে কেউ কবিতা আবৃত্তি করবে কেউ ইতিহাস পর্যালোচনা করবে কেউ সাংস্কৃতিক অনুষ্ঠানে আয়োজন করবে এবং গভীর রাত অবধি সেই তেহাত্তর চুহাত্তর থেকে শুরু করে তিরাশি চুরাশি তিরানব্বই চুরানব্বই দু হাজার তিন চার ঠিক এভাবে যখনই আমি আমার জীবনের স্মৃতির রোমন্থন করি তখন একদিকে যেমন প্যারেড স্কোয়ারে আমি সেনাবাহিনীর যে দৃশ্য দেখি ওটা টেলিভিশনে দেখি আবার স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে দেখি সাহিত্য সংগঠন সাংস্কৃতিক সংগঠন রাজনৈতিক সংগঠন সবাই মিলে মানে এটা আমাদেরকে আল্লাহরবুল আলমিন যে একটি অতি উত্তম নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের শুকর গোজার করার জন্য পুরো বাঙালি জাতি সাড়ে সাত কোটি থেকে আজকের এই দিনে এসে আঠারো কোটিতে আল্লাহর দয়ায় আমরা রূপান্তরিত হয়েছি বর্ধিত হয়েছি মানুষের আঠারো কোটি মানুষের মন রয়েছে মস্তিষ্ক রয়েছে ছত্রিশ কোটি হাত রয়েছে ছত্রিশ কোটি পা রয়েছে যা কিনা সারা বিশ্বের মানচিত্রে যে সকল শক্তিশালী জাতিগোষ্ঠী রয়েছে তাদের মধ্যে বাঙালিকে এক অনন্য মর্যাদায় প্রতিষ্ঠা করেছে বাঙালির বর্তমান দুরবস্থা নিয়ে অনেকে হতাশ হন অনেকে অনেক কথা বলেন কিন্তু আমি একজন ইতিহাসের ছাত্র হিসেবে বাঙালির যে গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে কি সামরিক ক্ষেত্রে কি বাণিজ্যিক ক্ষেত্রে কি অর্থনৈতিক ক্ষেত্রে এই রকম গৌরব পৃথিবীর কোনো দের জাতি কালের আমি দেখিনি কন্টিনিউয়াসলি দুই হাজার বছর ধরে কন্টিনিউয়াসলি আবার বলছি যখন আলেকজান্ডার দ্য গ্রেট এই ভারতবর্ষে আক্রমণ করেছিলেন তখন থেকে আজ অবধি অর্থাৎ এই যে সময়টিকে যদি আপনি ধরেন তার মধ্যে নবাব সিরাজউদ্দৌলার শাসন আমল পর্যন্ত এই বঙ্গভূমি পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্র ছিল ফুলে ফলে ফসলে কিন্তু এত কিছুর পরেও স্বাধীনতা ছিল না কখনো বাংলা বিহার উড়িষ্যার একত্র ছিল কখনও দিল্লির সরাসরি শাসন ছিল কখনো বাংলা খণ্ড বিখণ্ড হয়ে বারো ভূয়েদের অন্তর্ভুক্ত ছিল কিন্তু উনিশশো একাত্তর সনে আমরা একটি স্বাধীন সার্বভৌম যে রাষ্ট্র পেয়েছিলাম সে স্বাধীনতার সারটি আমরা অনুধাবন করি এই ছাব্বিশে মার্চ তারিখের মাধ্যমে কিন্তু এই দু হাজার পঁচিশ সনের যে ছাব্বিশে মার্চ এই ছাব্বিশে মার্চ নিয়ে আমার খুব সংখ্যা হচ্ছে আজকে মার্চের বাইশ তারিখ আমি এই ভিডিওটি করছি কিন্তু আমার মনের মধ্যে মনে হচ্ছে যে এটি একটি ঐতিহাসিক সন্ধিক্ষণ হতে চলেছে এই ছাব্বিশে মাসকে কেন্দ্র করে এখন যে অনৈক্য চলছে এই ছাব্বিশে মাসকে কেন্দ্র করে এখন যে আতঙ্ক চলছে সারা বাংলাদেশে জনজীবনে যে ফ্রাস্ট্রেশন দ্য গ্রেট ডিপ্রেশন চলছে এরকম ঘটনা স্বাধীনতার পরে আর কখনো হয়নি দ্বিতীয়ত রাজনৈতিক দলগুলো সামরিক বাহিনী সশস্ত্র বাহিনী যেকে বলি আমরা তারা পুলিশ বাহিনী শিক্ষা প্রতিষ্ঠান সবার মনের মধ্যে এক রাস বেদনা কষ্ট না বলা কথা এই এত বেদনার মধ্যে এমন কি কোনো সঙ্গীতের সুর বাজে না এত দুঃখ নিয়ে এত কষ্ট নিয়ে কেউ গান গাইতে পারে না এমনকি কেউ কাঁদতে পারে না নির্বাক হয়ে যেতে হয় যে সেনাবাহিনী কুচক প্রদর্শন করবে সে সেনাবাহিনীর সেনা প্রধানকে গালাগাল করা হচ্ছে যে রাজনৈতিক শক্তি এটিকে আফহোল্ড করবে সেই রাজনৈতিক শক্তিকে এখন নির্বিশ শক্তিহীন করার জন্য সমস্ত পরিকল্পনা বাস্তবায়ন হয়ে আছে এই রাষ্ট্রীয় অনুষ্ঠানে প্রেসিডেন্ট থাকেন প্রধানমন্ত্রী থাকেন সংসদ সদস্য বৃন্দ থাকেন বিরোধী দলীয় নেতারা থাকেন রাষ্ট্রীয় প্রোটোকলে এইবারই প্রথম রাষ্ট্রপতি যাবেন কি যাবেন না আমি এখন পর্যন্ত জানি না প্রধানমন্ত্রী নেই প্রধান উপদেষ্টা শুনছি যে তিনি চীন চলে যাবেন মূল কারণ হল এই যে সামরিক কুচকাওয়াজ এই সামরিক কুচকাওয়াজে রাষ্ট্রীয় প্রোটোকল অনুযায়ী রাষ্ট্রপতি এই সালাম গ্রহণ করে থাকেন প্রধানমন্ত্রী মঞ্চে বসে থাকেন দর্শক সারিতে বা মঞ্চে তো শেখ হাসিনা নেই কিন্তু এখানে ডক্টর মোহাম্মদ ইনুস আছেন তিনি বসে থাকবেন আর শাহাবুদ্দিন চুপ্পু সাময়িক জিপে ঘুরে বেড়াবেন এ দৃশ্য জনাব ডক্টর মোহাম্মদ ইনুসের যারা লোকজন তারা মেনে নিতে পারছেন না এর বাইরে যেহেতু মন্ত্রীরা নেই এমপিরা নেই স্পিকার নেই বিচারপতিদের একটা বিরাট অংশ ফ্রাস্ট্রেটেড ফলে ছাব্বিশে মার্চে আসলে কি হবে কেমন হবে এই দিবসটি এই দিবসটিকে কেন্দ্র করে আমাদের যে দুঃখ কষ্ট বেদনা এটা কি সাতাশে মার্চ পর্যন্ত অব্যাহত থাকবে সাতাশে মার্চের পর এটিকে আরো ব্যাপক আকার ধারণ করবে নাকি স্বাধীনতার পর থেকে আমরা যেভাবে ছাব্বিশে মার্চ পালন করে আসছি সেভাবেই এই দিবসটি পালন করব ভবিষ্যৎ সম্পর্কে আল্লাহ ভালো জানেন আল্লাহর কোন ফাইয়া কুণে এক সেকেন্ডের মধ্যে পৃথিবীতে প্রলয় হয়ে যায় তসনচ হয়ে যায় কাজেই আমি যে সময় ভিডিও করছি সে সময় থেকে ছাব্বিশে মার্চ অনেক দূরে দ্বিতীয়ত যে তারিখটি ছাব্বিশে মার্চ পড়ছে সে তারিখটি সবে কদরের তারিখ মহান বরকতময় একটি রজনী ইবাদতের রজনী বন্দে রজনী তো সেই রজনীতে আল্লাহর আলমিন আমাদের জন্য কি নিয়ামত রেখেছেন কি ক্ষমা রেখেছেন সেটাও দেখার বিষয় মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবরাতুর মনের মধ্যে এক রাস বেদনা কষ্ট না বলা কথা এই এত বেদনার মধ্যে এমন কি কোনো সঙ্গীতের সুর বাজে না এত দুঃখ নিয়ে এত কষ্ট নিয়ে কেউ গান গাইতে পারে না এমনকি কেউ কাঁপতে পারে না নির্বাক হয়ে যেতে হয় যে সেনাবাহিনী কুচকাওয়াজ প্রদর্শন করবে সে সেনাবাহিনীর সেনা প্রধানকে গালাগাল করা হচ্ছে যে রাজনৈতিক শক্তি এটিকে আফহোল্ড করবে সেই রাজনৈতিক শক্তিকে এখন নির্বিশ শক্তিহীন করার জন্য সমস্ত পরিকল্পনা বাস্তবায়ন হয়ে আছে এই রাষ্ট্রীয় অনুষ্ঠানে প্রেসিডেন্ট থাকেন প্রধানমন্ত্রী থাকেন সংসদ সদস্য বৃন্দ থাকেন বিরোধী দলীয় নেতারা থাকেন রাষ্ট্রীয় প্রোটোকলে এইবারই প্রথম রাষ্ট্রপতি যাবেন কি যাবেন না আমি এখন পর্যন্ত জানি না প্রধানমন্ত্রী নেই প্রধান উপদেষ্টা শুনছি যে তিনি চীন চলে যাবেন মূল কারণ হল এই যে সামরিক কুচকাওয়াজ এই সামরিক কুস্কাওয়াজে রাষ্ট্রীয় প্রোটোকল অনুযায়ী রাষ্ট্রপতি এই সালাম গ্রহণ করে থাকেন প্রধানমন্ত্রী মঞ্চে বসে থাকেন দর্শক সারিতে বা মঞ্চে তো শেখ হাসিনা নেই কিন্তু এখানে ডক্টর মোহাম্মদ ইনুস আছেন তিনি বসে থাকবেন আর শাহবুদ্দিন চুপ্পু সাময়িক জিপে ঘুরে বেড়াবেন এ দৃশ্য জনাব ডক্টর মোহাম্মদ ইনুসের যারা লোকজন তারা মেনে নিতে পারছেন না এর বাইরে যেহেতু মন্ত্রীরা নেই এমপিরা নেই স্পিকার নেই বিচারপতিদের একটা বিরাট অংশ ফ্রাস্ট্রেটেড फले छब्ब